বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন যে কুরুক্ষেত্র যুদ্ধের প্রত্যেকটা মুহূর্তের কথা কিভাবে Sanjaya রাজা ধৃতরাষ্ট্রের সামনে তুলে ধরেছিলেন।
বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন যে কুরুক্ষেত্র যুদ্ধের প্রত্যেকটা মুহূর্তের কথা কিভাবে Sanjaya রাজা ধৃতরাষ্ট্রের সামনে তুলে ধরেছিলেন।
আজ তার প্রত্যেকটা সংস্কৃত শ্লোকের ব্যাখ্যা করব।
আজ তার প্রত্যেকটা সংস্কৃত শ্লোকের ব্যাখ্যা করব।
তাহলে আর দেরি না করে আমরা প্রবেশ করছি সেই মহাসভায়, সেই মহাআসরে।
তাহলে আর দেরি না করে আমরা প্রবেশ করছি সেই মহাসভায়, সেই মহাসরে।
অন্ধ রাজা ধৃতরাষ্ট্র তাঁর রাজপ্রাসাদের আসনে বসে আছেন।
অন্ধ রাজা ধৃতরাষ্ট্র তাঁর রাজপ্রাসাদের আসনে বসে আছেন।
তিনি নিজে যুদ্ধক্ষেত্র দেখতে পান না, তাই তাঁর মনে দোলা দিচ্ছে অগণিত প্রশ্ন, কুরুক্ষেত্রের সেই ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্রে আসলে কি ঘটছে?
তিনি নিজে যুদ্ধক্ষেত্র দেখতে পান না, তাই তাঁর মনে দোলা দিচ্ছে অগণিত প্রশ্ন, কুরুক্ষেত্রের সেই ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্রে আসলে কি ঘটছে?
তাঁর সামনে দাঁড়িয়ে আছেন বিশ্বস্ত মন্ত্রী Sanjaya.
তাঁর সামনে দাঁড়িয়ে আছেন বিশ্বস্ত মন্ত্রী Sanjaya.
এই Sanjaya কোনো সাধারণ মানুষ নন।
এই Sanjaya কোনো সাধারণ মানুষ নন।
মহামুনি ব্যাসদেব তাঁকে দান করেছিলেন এক বিরল শক্তি, দিব্যদৃষ্টি।
মহামুনি ব্যাসদেব তাঁকে দান করেছিলেন এক বিরল শক্তি, দিব্যদৃষ্টি।
এই দিব্যদৃষ্টির কারণে তিনি দূরে কুরুক্ষেত্রের প্রতিটি ঘটনা, প্রতিটি শব্দ, প্রতিটি আবেগ স্পষ্ট দেখতে ও শুনতে পাচ্ছিলেন।
এই দিব্যদৃষ্টির কারণে তিনি দূরে কুরুক্ষেত্রের প্রতিটি ঘটনা, প্রতিটি শব্দ, প্রতিটি আবেগ স্পষ্ট দেখতে ও শুনতে পাচ্ছিলেন।
আজ সেই Sanjay অন্ধ রাজাকে বলবেন কুরুক্ষেত্রের প্রতিটি মুহূর্তের কাহিনী।
আজ সেই Sanjয় অন্ধ রাজাকে বলবেন কুরুক্ষেত্রের প্রতিটি মুহূর্তের কাহিনী।
আর সেই কাহিনী আজ আমরা শুনব শ্রীমদ্ভগবদ্গীতা নামে, যেটি চিরন্তন জ্ঞানস্বরূপ।
আর সেই কাহিনী আজ আমরা শুনব শ্রীমদ্ভগবদ্গীতা নামে, যেটি চিরন্তন জ্ঞানস্বরূপ।
প্রথম শ্লোক।
প্রথম শ্লোক।
ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত Sanjaya.
ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত Sanjaya.
বাংলায় অর্থ হল, ধৃতরাষ্ট্র বললেন, হে Sanjaya, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধের জন্য সমবেত আমার পুত্ররা এবং পাণ্ডুপুত্ররা কি করল?
বাংলায় অর্থ হল, ধৃতরাষ্ট্র বললেন, হে Sanjaya, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধের জন্য সমবেত আমার পুত্ররা এবং পাণ্ডুপুত্ররা কি করল?
অর্থাৎ অন্ধ রাজা ধৃতরাষ্ট্র যুদ্ধক্ষেত্রে থাকতে না পারায় সঞ্জয়ের কাছ থেকে জানতে চান।
অর্থাৎ অন্ধ রাজা ধৃতরাষ্ট্র যুদ্ধক্ষেত্রে থাকতে না পারায় সঞ্জয়ের কাছ থেকে জানতে চান।
এখানে ধর্মক্ষেত্র শব্দটি বোঝায় যে কুরুক্ষেত্র কেবল যুদ্ধক্ষেত্র নয়, ধর্ম ও ন্যায়ের ক্ষেত্র।
এখানে ধর্মক্ষেত্র শব্দটি বোঝায় যে কুরুক্ষেত্র কেবল যুদ্ধক্ষেত্র নয়, ধর্ম ও ন্যায়ের ক্ষেত্র।
শ্লোক দুই।
শ্লোক দুই।
Sanjaya উবাচ দৃষ্টা তু পাণ্ডবানিকং ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্যমুপ সঙ্গম্য রাজা বচন্ম ব্রবীত।
Sanjaya উবাচ দৃষ্টা পাণ্ডবানিকং ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্যমুখ সঙ্গম্য রাজা বচন্ম ব্রবীত।
বাংলায় অর্থ হল, Sanjaya বললেন, হে রাজা, তখন দুর্যোধন পাণ্ডবদের সুসজ্জিত সেনাবাহিনী দেখে দ্রোণাচার্যের কাছে গিয়ে কথা বলল।
বাংলায় অর্থ হল, Sanjaya বললেন, হে রাজা, তখন দুর্যোধন পাণ্ডবদের সুসজ্জিত সেনাবাহিনী দেখে দ্রোণাচার্যের কাছে গিয়ে কথা বলল।
অর্থাৎ যুদ্ধ শুরু হওয়ার আগে দুর্যোধন তাঁর সেনাপতি দ্রোণাচার্যের কাছে পাণ্ডবদের সৈন্যদলের শক্তি সম্পর্কে জানাতে গেল।
অর্থাৎ যুদ্ধ শুরু হওয়ার আগে দুর্যোধন তাঁর সেনাপতি দ্রোণাচার্যের কাছে পাণ্ডবদের সৈন্যদলের শক্তি সম্পর্কে জানাতে গেল।
শ্লোক তিন।
শ্লোক তিন।
পশ্যৈতাং পাণ্ডুপুত্রানামাচার্য মহতিং চমুম ব্যূঢ়াং দ্রুপদপুত্রেন তব শিষ্যেন ধীমতা।
পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণামাচার্য মহতিং চমুম ব্যূঢ়াং দ্রুপদপুত্রেন তব শিষ্যেন ধীমতা।
বাংলায় অর্থ হল, দুর্যোধন বলল, হে গুরুদেব, দেখুন পাণ্ডুপুত্রদের এই মহাশক্তিশালী সেনাবাহিনী, যা আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদপুত্র ধৃষ্টদ্যুম্ন দ্বারা সংগঠিত।
বাংলায় অর্থ হল, দুর্যোধন বলল, হে গুরুদেব, দেখুন পাণ্ডুপুত্রদের এই মহাশক্তিশালী সেনাবাহিনী, যা আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদপুত্র ধৃষ্টদ্যুম্ন দ্বারা সংগঠিত।
অর্থাৎ দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্ন দ্রোণাচার্যের শিষ্য হলেও ভাগ্যের বিধানমতে তিনি পাণ্ডবপক্ষের সেনাপতি হলেন।
অর্থাৎ দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্ন দ্রোণাচার্যের শিষ্য হলেও ভাগ্যের বিধানমতে তিনি পাণ্ডবপক্ষের সেনাপতি হলেন।
দুর্যোধন এটি দ্রোণকে ইঙ্গিত করছে।
দুর্যোধন এটি দ্রোণকে ইঙ্গিত করছে।
শ্লোক চার।
শ্লোক চার।
অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমাযুধি যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহার্থ।
অত্র শূরা মহিষাসা ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ।
বাংলায় অর্থ হল, এ সেনাবাহিনীতে ভীম ও অর্জুনের সমান বীরধনুর্ধর রয়েছে, যুধানু, সাত্যকী, বিরাট এবং মহারথী দ্রুপদ।
বাংলায় অর্থ হল, এ সেনাবাহিনীতে ভীম ও অর্জুনের সমান বীরধনুর্ধর রয়েছে যুধানু, সাত্যকী, বিরাট এবং মহারথী দ্রুপদ।
অর্থাৎ দুর্যোধন পাণ্ডবপক্ষের প্রধান প্রধান বীরদের শক্তির কথা উল্লেখ করছে।
অর্থাৎ দুর্যোধন পাণ্ডবপক্ষের প্রধান প্রধান বীরদের শক্তির কথা উল্লেখ করছে।
শ্লোক পাঁচ।
শ্লোক পাঁচ।
ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গব।
ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গব।
পাঁচ।
পাঁচ।
বাংলায় অর্থ হল ধৃষ্টকেতু, চেকিতান, পরাক্রমশালী কাশীরাজ, পুরুজিত, কুন্তিভোজ এবং মহাবীর শৈব্য এখানে উপস্থিত।
বাংলায় অর্থ হল ধৃষ্টকেতু, চেকিতান, পরাক্রমশালী কাশীরাজ, পুরুজিত, কুন্তিভোজ এবং মহাবীর শৈব্য এখানে উপস্থিত।
অর্থাৎ দুর্যোধন একে একে পাণ্ডবদের শক্তিশালী মিত্রদের নাম বলছে, যাতে তাদের মহাশক্তি প্রকাশ পায়।
অর্থাৎ দুর্যোধন একে একে পাণ্ডবদের শক্তিশালী মিত্রদের নাম বলছে, যাতে তাদের মহাশক্তি প্রকাশ পায়।
শ্লোক ছয়।
শ্লোক ছয়।
যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহার্থা।
যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহার্থা।
বাংলায় অর্থ হল বীর যুধামন্যু, পরাক্রান্ত উত্তমৌজা, অর্জুন পুত্র অভিমন্যু এবং দ্রৌপদীর পাঁচ পুত্র, এরা সকলে মহারথী।
বাংলায় অর্থ হল বীর যুধামন্যু, পরাক্রান্ত উত্তমৌজা, অর্জুন পুত্র অভিমন্যু এবং দ্রৌপদীর পাঁচ পুত্র, এরা সকলে মহারথী।
অর্থাৎ পাণ্ডবপক্ষের নতুন প্রজন্মের বীরদের কথাও দুর্যোধন উল্লেখ করল।
অর্থাৎ পাণ্ডবপক্ষের নতুন প্রজন্মের বীরদের কথাও দুর্যোধন উল্লেখ করল।
শ্লোক সাত।
শ্লোক সাত।
অস্মাকন্তু বিশেষ্ঠা যে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থং তান ব্রবীমিতে।
অষ্টাকন্তু বিশেষ্ঠা যে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থং তান ব্রবীমিতে।
বাংলায় অর্থ হল, হে দ্বিজোত্তম দ্রোণাচার্য, এবার আমার পক্ষের প্রধান সেনাপতিদের সম্বন্ধে শুনুন, আমি তাদের নাম বলছি।
বাংলায় অর্থ হল হে দ্বিজোত্তম দ্রোণাচার্য, এবার আমার পক্ষের প্রধান সেনাপতিদের সম্বন্ধে শুনুন, আমি তাদের নাম বলছি।
অর্থাৎ এবার দুর্যোধন নিজের পক্ষের সেনানায়কদের শক্তি তুলে ধরছে।
অর্থাৎ এবার দুর্যোধন নিজের পক্ষের সেনানায়কদের শক্তি তুলে ধরছে।
শ্লোক আট।
শ্লোক আট।
ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈবচ।
ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ।
বাংলায় অর্থ হল, আপনি দ্রোণাচার্য, ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, যুদ্ধবিজয়ী অশ্বত্থামা, বিকর্ণ এবং সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, এরা সকলেই মহাবীর।
বাংলায় অর্থ হল আপনি দ্রোণাচার্য, ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, যুদ্ধবিজয়ী অশ্বত্থামা, বিকর্ণ এবং সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, এরা সকলেই মহাবীর।
অর্থাৎ দুর্যোধন তাঁর পক্ষের প্রধান বীরদের নাম বলছে, যাদের উপর সে ভরসা করে।
অর্থাৎ দুর্যোধন তাঁর পক্ষের প্রধান বীরদের নাম বলছে, যাদের উপর সে ভরসা করে।
শ্লোক নয়।
শ্লোক নয়।
অন্যে চ বহব সুরা মদর্থে তক্তজীবিতা নানাশস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধবিশারদা।
অন্যেচ বহব সুরা মদর্থে তপ্তজীবিতা নানাশস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা।
বাংলায় অর্থ হল, এছাড়াও আরও অনেক বীর আছে যারা আমার জন্য জীবন বিসর্জন করতেও প্রস্তুত।
বাংলায় অর্থ হল এছাড়াও আরও অনেক বীর আছে যারা আমার জন্য জীবন বিসর্জন করতেও প্রস্তুত।
তারা নানা অস্ত্রে সজ্জিত এবং যুদ্ধকৌশলে পটু।
তারা নানা অস্ত্রে সজ্জিত এবং যুদ্ধকৌশলে পটু।
অর্থাৎ দুর্যোধন কৌরব সেনাদের অটল প্রতিজ্ঞা ও যুদ্ধদক্ষতার কথা বলছে।
অর্থাৎ দুর্যোধন কৌরব সেনাদের অটল প্রতিজ্ঞা ও যুদ্ধদক্ষতার কথা বলছে।
শ্লোক দশ।
শ্লোক দশ।
অপর্যাপ্তম তদস্মাকং ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম তিদমেতেষাং ভীমাভিরক্ষিতম।
অপর্যাপ্তম তদস্মাকং ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম তিদমেতেষাং ভীমাভিরক্ষিতম।
বাংলায় অর্থ হল, আমাদের বাহিনী ভীষ্ম দ্বারা রক্ষিত হলেও সীমাহীন নয়, আর পাণ্ডবদের বাহিনী ভীম দ্বারা রক্ষিত হলেও তাদের যথেষ্ট শক্তি রয়েছে।
বাংলায় অর্থ হল আমাদের বাহিনী ভীষ্ম দ্বারা রক্ষিত হলেও সীমাহীন নয়, আর পাণ্ডবদের বাহিনী ভীম দ্বারা রক্ষিত হলেও তাদের যথেষ্ট শক্তি রয়েছে।
অর্থাৎ দুর্যোধন স্বীকার করছে যে ভীষ্ম তাদের প্রধান শক্তি হলেও ভীমের উপস্থিতিতে পাণ্ডবদের সেনাবাহিনীও অত্যন্ত শক্তিশালী।
অর্থাৎ দুর্যোধন স্বীকার করছে যে ভীষ্ম তাদের প্রধান শক্তি হলেও ভীমের উপস্থিতিতে পাণ্ডবদের সেনাবাহিনীও অত্যন্ত শক্তিশালী।
শ্লোক এগারো।
শ্লোক এগারো।
অজনেষু চ সর্বেষু যথাভাগমবস্থিতা ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্ত সর্ব এভি।
অজনেষু সর্বেষু যথাভাগমবস্থিতা ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্ত সর্ব এভি।
বাংলায় অর্থ হল, তাই তোমরা সকলে নিজ নিজ স্থানে অবস্থান করে সর্বদা ভীষ্ম পিতামহকে রক্ষা করবে।
বাংলায় অর্থ হল তাই তোমরা সকলে নিজ নিজ স্থানে অবস্থান করে সর্বদা ভীষ্ম পিতামহকে রক্ষা করবে।
অর্থাৎ দুর্যোধন জানত ভীষ্মই তাঁদের প্রধান শক্তি, তাই সেনাদের নির্দেশ দিলেন যেন তাকে সুরক্ষিত রাখা হয়।
অর্থাৎ দুর্যোধন জানত ভীষ্মই তাঁদের প্রধান শক্তি, তাই সেনাদের নির্দেশ দিলেন যেন তাকে সুরক্ষিত রাখা হয়।
শ্লোক বারো।
শ্লোক বারো।
তস্য সঞ্জয়ন্নর্ষং কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদং বিন্দোচ্চৈঃ শঙ্খং দধ্মৌ প্রতাপবান।
তস্য সঞ্জয়ন্নর্ষং কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদং বিন্দোচ্চৈঃ শঙ্খং দদ্মৌ প্রতাপবান।
বাংলায় অর্থ হল, দুর্যোধনের উক্তি শুনে কৌরব বৃদ্ধ ভীষ্মপিতামহ সিংহের মতো গর্জন করে প্রবল শক্তিতে শঙ্খ বাজালেন।
বাংলায় অর্থ হল, দুর্যোধনের উক্তি শুনে কৌরব বৃদ্ধ ভীষ্মপিতামহ সিংহের মতো গর্জন করে প্রবল শক্তিতে শঙ্খ বাজালেন।
অর্থাৎ ভীষ্মের শঙ্খধ্বনি কৌরব সেনাদের উৎসাহ ও আত্মবিশ্বাস বাড়িয়ে দিল।
অর্থাৎ ভীষ্মের শঙ্খধ্বনি কৌরব সেনাদের উৎসাহ ও আত্মবিশ্বাস বাড়িয়ে দিল।
শ্লোক তেরো।
শ্লোক তেরো।
তত শঙ্খাশ্চ ভের্যশ্চ পন্বানুপমুখা সহসৈবাভ্যহন্নন্ত শব্দস্তু মূলভবৎ।
তত শঙ্খাশ্চ ভের্যশ্চ পন্বানুপমুখা সহসৈবাভ্যহন্নন্ত শব্দস্তু মূলভবৎ।
বাংলায় অর্থ হল, এরপর শঙ্খ, ঢাক, মৃদঙ্গ, নগাড়ি ও কর্ণধ্বনি একসাথে বাজতে লাগল, আর সেই শব্দ ভীষণ কোলাহলে পরিণত হল।
বাংলায় অর্থ হল, এরপর শঙ্খ, ঢাক, মৃদঙ্গ, নগাড়ি ও কর্ণধ্বনি একসাথে বাজতে লাগল, আর সেই শব্দ ভীষণ কোলাহলে পরিণত হল।
অর্থাৎ কৌরব সেনাদের শঙ্খধ্বনি ও বাদ্যযন্ত্রের আওয়াজ যুদ্ধক্ষেত্র কাঁপিয়ে তুলল।
অর্থাৎ কৌরব সেনাদের শঙ্খধ্বনি ও বাদ্যযন্ত্রের আওয়াজ যুদ্ধক্ষেত্র কাঁপিয়ে তুলল।
শ্লোক চোদ্দ।
শ্লোক চোদ্দ।
তত শ্বেতৈর্হয়র্যুক্তে মহতি স্যান্দনে স্থিত মাধব পাণ্ডবশ্চৈব দিব্যৌ শঙ্খৌ প্রদধ্বতু।
তত শ্বেতৈর্হয়যুক্তে মহতি স্যন্দনে স্থিত মাধব পাণ্ডবশ্চৈব দিব্যৌ শঙ্খ প্রদধ্মতু।
বাংলায় অর্থ হল, শ্বেত ঘোড়ায় টানা মহার্থে বসে মাধব, শ্রীকৃষ্ণ ও পাণ্ডব অর্জুন তাঁদের দিব্য শঙ্খ বাজালেন।
বাংলায় অর্থ হল, শ্বেত ঘোড়ায় টানা মহার্থে বসে মাধব, শ্রীকৃষ্ণ ও পাণ্ডব অর্জুন তাদের দিব্য শঙ্খ বাজালেন।
অর্থাৎ এখানেই প্রথমবার যুদ্ধক্ষেত্রে Krishna ও অর্জুনের একসাথে আবির্ভাব হল।
অর্থাৎ এখানেই প্রথমবার যুদ্ধক্ষেত্রে Krishna ও অর্জুনের একসাথে আবির্ভাব হল।
শ্লোক পনেরো।
শ্লোক পনেরো।
পাঞ্চজন্যং হৃষীকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং দধ্মৌ মহাশঙ্খং ভীম কর্মাবৃকোদর।
পাঞ্চজন্যং ঋষিকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং দধ্মৌ মহাশঙ্খং ভীম কর্মাবৃকোদর।
বাংলায় অর্থ হল, হৃষিকেশ Krishna, পাঞ্চজন্য, ধনঞ্জয়, অর্জুন, দেবদত্ত এবং ভীম মহাশঙ্খ পৌণ্ড্র বাজালেন।
বাংলায় অর্থ হল, ঋষিকেশ Krishna, পাঞ্চজন্য, ধনঞ্জয়, অর্জুন, দেবদত্ত এবং ভীম মহাশঙ্খ পৌণ্ড্র বাজালেন।
অর্থাৎ শঙ্খধ্বনি ছিল বীরদের শক্তি ও সাহসের প্রতীক।
অর্থাৎ শঙ্খধ্বনি ছিল বীরদের শক্তি ও সাহসের প্রতীক।
শ্লোক ষোল।
শ্লোক ষোল।
অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেরশ্চ সুঘোষমণিপুষ্পক।
অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেরশ্চ সুঘোষমণিপুষ্পক।
বাংলায় অর্থ হল, কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয়, নকুল, সুঘোষ এবং সহদেব মণিপুষ্পক শঙ্খ বাজালেন।
বাংলায় অর্থ হল, কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয়, নকুল, সুঘোষ এবং সহদেব মণিপুষ্পক শঙ্খ বাজালেন।
অর্থাৎ পাণ্ডব ভাইয়েরা প্রত্যেকে নিজ নিজ শঙ্খ বাজিয়ে যুদ্ধের প্রস্তুতি ঘোষণা করলেন।
অর্থাৎ পাণ্ডব ভাইয়েরা প্রত্যেকে নিজ নিজ শঙ্খ বাজিয়ে যুদ্ধের প্রস্তুতি ঘোষণা করলেন।
শ্লোক সতেরো।
শ্লোক সতেরো।
কাশ্যশ্চ পরমেশ্বাস শিখণ্ডী চ মহাৎ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চ পরাজিত।
কাশ্যশ্চ পরমেশ্বর শিখণ্ডী চ মহান ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চ পরাজিত।
বাংলায় অর্থ হল, কাশীরাজ, পরম ধনুর্ধর শিখণ্ডী, মহারথী ধৃষ্টদ্যুম্ন, বিরাট এবং অপরাজেয় সাত্যকী তাঁদের শঙ্খ বাজালেন।
বাংলায় অর্থ হল, কাশীরাজ পরম ধনুর্ধর শিখণ্ডী, মহারথী ধৃষ্টদ্যুম্ন, বিরাট এবং অপরাজেয় সাত্যকী তাঁদের শঙ্খ বাজালেন।
অর্থাৎ এখানে পাণ্ডব পক্ষের প্রধান মিত্র বীরদের উল্লেখ করা হয়েছে।
অর্থাৎ এখানে পাণ্ডব পক্ষের প্রধান মিত্র বীরদের উল্লেখ করা হয়েছে।
শ্লোক আঠারো।
শ্লোক আঠারো।
বাংলা উচ্চারণ।
বাংলা উচ্চারণ।
দ্রুপদ দ্রৌপদেয়াশ্চ সর্বস্ব পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খান্দধ্মু পৃথক পৃথক।
দ্রুপদ দ্রৌপদেয়াশ্চ সর্বস্ব পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খান্দধ্মু পৃথক পৃথক।
বাংলায় অর্থ হল, রাজা দ্রুপদ, দ্রৌপদীর পাঁচ পুত্র এবং মহাবাহু অভিমন্যু পৃথক পৃথক শঙ্খ বাজালেন।
বাংলায় অর্থ হল, রাজা দ্রুপদ দ্রৌপদীর পাঁচ পুত্র এবং মহাবাহু অভিমন্যু পৃথক পৃথক শঙ্খ বাজালেন।
অর্থাৎ দ্রৌপদীর সন্তান ও অর্জুনের পুত্র অভিমন্যু পাণ্ডবদের নবপ্রজন্মের বীর হিসেবে শঙ্খ বাজাল।
অর্থাৎ দ্রৌপদীর সন্তান ও অর্জুনের পুত্র অভিমন্যু পাণ্ডবদের নবপ্রজন্মের বীর হিসেবে শঙ্খ বাজাল।
শ্লোক উনিশ।
শ্লোক উনিশ।
সঘোষ ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি বেদারত নভশ্চ পৃথিবীং চৈব তুমুল বেনুনাদজন।
সঘোষ ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি বেদার নভশ্চ পৃথিবীং চৈব তুমুল বেনুনাদজন।
বাংলায় অর্থ হল, সেই প্রচণ্ড শব্দ আকাশ ও পৃথিবী প্রতিধ্বনিত করল এবং ধৃতরাষ্ট্রপুত্রদের হৃদয় ভীত করে তুলল।
বাংলায় অর্থ হল, সেই প্রচণ্ড শব্দ আকাশ ও পৃথিবী প্রতিধ্বনিত করল এবং ধৃতরাষ্ট্রপুত্রদের হৃদয় ভীত করে তুলল।
অর্থাৎ পাণ্ডবদের শঙ্খধ্বনিতে কৌরব সেনারা ভয়ে কেঁপে উঠল।
অর্থাৎ পাণ্ডবদের শঙ্খধ্বনিতে কৌরব সেনারা ভয়ে কেঁপে উঠল।
শ্লোক কুড়ি।
শ্লোক কুড়ি।
অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রান কপিধ্বজ প্রভৃতে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডব।
অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রান কপিধ্বজ প্রভৃতি শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম পাণ্ডব।
বাংলায় অর্থ হল, এরপর কপিধ্বজধারী অর্জুন ধৃতরাষ্ট্রপুত্রদের যুদ্ধে প্রস্তুত অবস্থায় দেখে যুদ্ধ শুরু হওয়ার প্রাক্কালে ধনুক তুলে ধরলেন।
বাংলায় অর্থ হল, এরপর কপিধ্বজধারী অর্জুন ধৃতরাষ্ট্রপুত্রদের যুদ্ধে প্রস্তুত অবস্থায় দেখে যুদ্ধ শুরু হওয়ার প্রাক্কালে ধনুক তুলে ধরলেন।
অর্থাৎ এখান থেকে মূলত অর্জুনের কাহিনী শুরু হয়।
অর্থাৎ এখান থেকে মূলত অর্জুনের কাহিনী শুরু হয়।
তিনি যুদ্ধের জন্য Krishna কে অনুরোধ করবেন রথ স্থাপন করতে।
তিনি যুদ্ধের জন্য Krishna কে অনুরোধ করবেন রথ স্থাপন করতে।
শ্লোক একুশ।
শ্লোক একুশ।
অর্জুন উবাচ সেঞ্জরুভজর মধ্যে রথং স্থাপয়মেচ্যুত।
অর্জুন উবাচ সেঞ্জরুভজোর মধ্যে রথম স্থাপয়মেচ্যুত।
বাংলায় অর্থ হল, অর্জুন বললেন, হে অচ্যুত, আমার রথটি দুই সেনাবাহিনীর মাঝে স্থাপন করুন।
বাংলায় অর্থ হল, অর্জুন বললেন, হে অচ্যুত, আমার রথটি দুই সেনাবাহিনীর মাঝে স্থাপন করুন।
অর্থাৎ অর্জুন চান তিনি যুদ্ধের আগে উভয় পক্ষকে ভালোভাবে দেখতে পান, তাই Krishna কে রথ থামাতে বলেন।
অর্থাৎ অর্জুন চান তিনি যুদ্ধের আগে উভয় পক্ষকে ভালোভাবে দেখতে পান, তাই Krishna কে রথ থামাতে বলেন।
শ্লোক বাইশ।
শ্লোক বাইশ।
যাবদেতান নিরীক্ষেহং যোদ্ধকামানুবস্থিতান কৈর্ময়া সহ যোদ্ধবমস্মিন রণসমুদ্যমে।
যাবদেতান নিরীক্ষেহং যুদ্ধকামানুবস্থিতান কৈর্ময়া সহ যুদ্ধমস্মিন রণসমুদ্যমে।
বাংলায় অর্থ হল, যতক্ষণ না আমি এই যুদ্ধলোলুপ সেনাদের দেখি যারা এখানে সমবেত হয়েছে এবং কার সাথে আমাকে যুদ্ধ করতে হবে বুঝি।
বাংলায় অর্থ হল, যতক্ষণ না আমি এই যুদ্ধলোলুপ সেনাদের দেখি যারা এখানে সমবেত হয়েছে এবং কার সাথে আমাকে যুদ্ধ করতে হবে বুঝি।
অর্থাৎ অর্জুন তাঁর শত্রুদের এক নজরে দেখতে চান, যাতে বুঝতে পারেন কাদের বিরুদ্ধে লড়তে হবে।
অর্থাৎ অর্জুন তাঁর শত্রুদের এক নজরে দেখতে চান, যাতে বুঝতে পারেন কাদের বিরুদ্ধে লড়তে হবে।
শ্লোক তেইশ।
শ্লোক তেইশ।
জ্যোৎসমানান্বিক্ষেহং যে এতেত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধের যুদ্ধে প্রিয়চিকীর্ষব।
জ্যোৎসমানান্বিক্ষেহং এতেত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধের যুদ্ধে প্রিয়চিকীর্ষব।
বাংলায় অর্থ হল, আমি দেখতে চাই এখানে যারা সমবেত হয়েছে তারা কারা।
বাংলায় অর্থ হল, আমি দেখতে চাই এখানে যারা সমবেত হয়েছে তারা কারা।
এরা দুর্বুদ্ধি ধৃতরাষ্ট্রপুত্রের সন্তুষ্টির জন্য যুদ্ধ করতে এসেছে।
এরা দুর্বুদ্ধি ধৃতরাষ্ট্রপুত্রের সন্তুষ্টির জন্য যুদ্ধ করতে এসেছে।
অর্জুন জানেন যে দুর্যোধনের লোভের কারণেই এই যুদ্ধ শুরু হয়েছে।
অর্জুন জানেন যে দুর্যোধনের লোভের কারণেই এই যুদ্ধ শুরু হয়েছে।
শ্লোক চব্বিশ।
শ্লোক চব্বিশ।
Sanjaya উবাচ এবমুক্ত হৃষিকেশ গুড়াকেশেন ভারত সেঞ্জরুভজের মধ্যে স্থাপজিত্তা রথোত্তমম।
Sanjaya উবাচ এবমুক্ত হৃষিকেশ গুড়াকেশেন ভারত সেঞ্জরুভজের মধ্যে স্থাপজিত্তা রথোত্তমম।
বাংলায় অর্থ হল, Sanjaya বললেন, হে ভারত, নিদ্রাজি গুড়াকেশ অর্জুন এই কথা বলাতে হৃষিকেশ শ্রীকৃষ্ণ রথটিকে দুই সেনার মাঝখানে স্থাপন করলেন।
বাংলায় অর্থ হল, Sanjaya বললেন, হে ভারত, নিদ্রাজি গুড়াকেশ অর্জুন এই কথা বলাতে হৃষিকেশ শ্রীকৃষ্ণ রথটিকে দুই সেনার মাঝখানে স্থাপন করলেন।
অর্থাৎ Krishna অর্জুনের ইচ্ছানুযায়ী রথ স্থাপন করলেন।
অর্থাৎ Krishna অর্জুনের ইচ্ছানুযায়ী রথ স্থাপন করলেন।
যুদ্ধক্ষেত্রের আসল নাটক এখান থেকেই শুরু।
যুদ্ধক্ষেত্রের আসল নাটক এখান থেকেই শুরু।
শ্লোক পঁচিশ।
শ্লোক পঁচিশ।
ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বেষাং মহিক্ষিতাম উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি।
ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বেষাং মহিক্ষিতাম উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি।
বাংলায় অর্থ হল, ভীষ্ম, দ্রোণ এবং অন্যান্য মহারথীদের সামনে Krishna বললেন, হে পার্থ, দেখো কুরুবংশীরা এখানে সমবেত হয়েছে।
বাংলায় অর্থ হল, ভীষ্ম, দ্রোণ এবং অন্যান্য মহারথীদের সামনে Krishna বললেন, হে পার্থ, দেখো কুরুবংশীরা এখানে সমবেত হয়েছে।
অর্থাৎ Krishna ইঙ্গিত দিলেন অর্জুন যেন বুঝতে পারে কারা তাঁর শত্রু আর কারা তাঁর আত্মীয়।
অর্থাৎ Krishna ইঙ্গিত দিলেন অর্জুন যেন বুঝতে পারে কারা তাঁর শত্রু আর কারা তাঁর আত্মীয়।
শ্লোক ছাব্বিশ।
শ্লোক ছাব্বিশ।
তত্রাপশ্যতস্থিতান পার্থ পিতৃংস্ত পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখিনস্তথা।
তত্রাপশ্যতস্থিতান পার্থ পিতৃংস্ত পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখিনস্তথা।
বাংলায় অর্থ হল, সেখানে অর্জুন দেখলেন উভয় পক্ষেই তাঁর পিতা, পিতামহ, আচার্য, মামা, ভাই, পুত্র, পৌত্র এবং বন্ধুদের।
বাংলায় অর্থ হল, সেখানে অর্জুন দেখলেন উভয় পক্ষেই তাঁর পিতা, পিতামহ, আচার্য, মামা, ভাই, পুত্র, পৌত্র এবং বন্ধুদের।
অর্থাৎ অর্জুন বুঝতে পারলেন যুদ্ধক্ষেত্রে শত্রুরা আসলে তাঁর আপনজন।
অর্থাৎ অর্জুন বুঝতে পারলেন যুদ্ধক্ষেত্রে শত্রুরা আসলে তাঁর আপনজন।
শ্লোক সাতাশ।
শ্লোক সাতাশ।
শ্বশুরান সুহৃদশ্চৈব সেঞ্জরুভজোর্তি তানসমীক্ষস কৌন্তে সর্বান্বন্ধুন্বস্থিতান।
শ্বশুরান সুহৃদশ্চৈব সেঞ্জরুভজোতি তানসমীক্ষস সর্বান্বন্ধুন্বস্থিতান।
বাংলায় অর্থ হল, তিনি শ্বশুর ও সুহৃদদেরও উভয় পক্ষেই দাঁড়ানো অবস্থায় দেখলেন।
বাংলায় অর্থ হল, তিনি শ্বশুর ও সুহৃদদেরও উভয় পক্ষেই দাঁড়ানো অবস্থায় দেখলেন।
এভাবে কৌন্তে অর্জুন চারিদিকে আপনজনকে দেখে ফেললেন।
এভাবে কৌন্তেয় অর্জুন চারিদিকে আপনজনকে দেখে ফেললেন।
অর্থাৎ অর্জুনের হৃদয় কোমল হয়ে পড়ল, যুদ্ধক্ষেত্রে সবাই যেন আত্মীয়।
অর্থাৎ অর্জুনের হৃদয় কোমল হয়ে পড়ল, যুদ্ধক্ষেত্রে সবাই যেন আত্মীয়।
শ্লোক আটাশ।
শ্লোক আটাশ।
কৃপয়া পরাবিষ্ট বিষিদন্নিদমব্রবীত।
কৃপয়া পরাবিষ্ট বিষিদন্নিদমব্রবীত।
অর্জুন উবাচ দৃষ্টৈমং স্বজনং Krishna যুযুৎসুং সমুপস্থিতম।
অর্জুন উবাচ দৃষ্টৈমং স্বজনং Krishna যুযুৎসুং সমুপস্থিতম।
বাংলায় অর্থ হল, করুণায় অভিভূত ও দুঃখে ভরা অর্জুন বললেন, হে Krishna, আমার স্বজনদের এখানে যুদ্ধের জন্য প্রস্তুত অবস্থায় দেখে।
বাংলায় অর্থ হল, করুণায় অভিভূত ও দুঃখে ভরা অর্জুন বললেন, হে Krishna, আমার স্বজনদের এখানে যুদ্ধের জন্য প্রস্তুত অবস্থায় দেখে।
অর্থাৎ অর্জুনের করুণা জাগ্রত হল, তাঁর হৃদয় শোকে ভরে উঠতে লাগল।
অর্থাৎ অর্জুনের করুণা জাগ্রত হল, তাঁর হৃদয় শোকে ভরে উঠতে লাগল।
শ্লোক উনত্রিশ।
শ্লোক উনত্রিশ।
সীদন্তি মম গাত্রাণি মুখঞ্চ পরিশুষ্যতি বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে।
সীদন্তি মম গাত্রাণি মুখঞ্চ পরিশুষ্যতি বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে।
বাংলায় অর্থ হল, আমার অঙ্গ প্রত্যঙ্গ শিথিল হয়ে যাচ্ছে, মুখ শুকিয়ে যাচ্ছে, শরীর কাঁপছে, গায়ে কাঁটা দিচ্ছে।
বাংলায় অর্থ হল, আমার অঙ্গ প্রত্যঙ্গ শিথিল হয়ে যাচ্ছে, মুখ শুকিয়ে যাচ্ছে, শরীর কাঁপছে, গায়ে কাঁটা দিচ্ছে।
অর্থাৎ অর্জুনের মনোবল ভেঙে গেল।
অর্থাৎ অর্জুনের মনোবল ভেঙে গেল।
যুদ্ধের চিন্তায় তাঁর শরীরে ভয় ও অস্থিরতা দেখা দিল।
যুদ্ধের চিন্তায় তাঁর শরীরে ভয় ও অস্থিরতা দেখা দিল।
শ্লোক তিরিশ।
শ্লোক তিরিশ।
গান্ডীবং স্রংসতে হস্তাত্তকচৈব পরিদহ্যতে ন শক্ত ব্যবস্থাতুং ভ্রমতিব চ মে মনন।
গান্ডীবং স্রংসতে হস্তাত্মকচৈব পরিদহ্যতে ন শক্ত ব্যবস্থাতুং ভ্রমতিচ্চ মে মন।
বাংলায় অর্থ হল, গান্ডীব ধনুক হাত থেকে পিছলে যাচ্ছে, চামড়া জ্বালা করছে, আমি স্থির থাকতে পারছি না, আমার মন ঘুরপাক খাচ্ছে।
বাংলায় অর্থ হল, গান্ডীব ধনুক হাত থেকে পিছলে যাচ্ছে, চামড়া জ্বালা করছে, আমি স্থির থাকতে পারছি না, আমার মন ঘুরপাক খাচ্ছে।
অর্থাৎ অর্জুন মানসিক ও শারীরিকভাবে যুদ্ধের উপযুক্ত অবস্থায় নেই।
অর্থাৎ অর্জুন মানসিক ও শারীরিকভাবে যুদ্ধের উপযুক্ত অবস্থায় নেই।
তিনি ভীষণ দুশ্চিন্তায় আক্রান্ত।
তিনি ভীষণ দুশ্চিন্তায় আক্রান্ত।
শ্লোক একত্রিশ।
শ্লোক একত্রিশ।
নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব ন চ শ্রেয়নুপশ্যামি হত্যা স্বজন্মা হবে।
নিমিত্তানি চপশ্যামি বিপরীতানি কেশ ন শ্রেয়নুপশ্যামি হত্যা স্বজন্মা হবে।
বাংলায় অর্থ হল, হে কেশব, আমি অশুভ লক্ষণই দেখতে পাচ্ছি এবং স্বজনদের হত্যা করে এই যুদ্ধে কোনো মঙ্গল দেখি না।
বাংলায় অর্থ হল, হে কেশব, আমি অশুভ লক্ষণই দেখতে পাচ্ছি এবং স্বজনদের হত্যা করে এই যুদ্ধে কোনো মঙ্গল দেখি না।
অর্থাৎ অর্জুন বুঝতে পারছেন এই যুদ্ধ কেবল অমঙ্গল বয়ে আনবে।
অর্থাৎ অর্জুন বুঝতে পারছেন এই যুদ্ধ কেবল অমঙ্গল বয়ে আনবে।
তিনি ভবিষ্যতের আশঙ্কা অনুভব করছেন।
তিনি ভবিষ্যতের আশঙ্কা অনুভব করছেন।
শ্লোক বত্রিশ।
শ্লোক বত্রিশ।
ন কাঙ্ক্ষে বিজয়ং Krishna চ রাজ্যং সুখানি চ কিং ন রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈর জীবিতেন বা।
ন কাঙ্ক্ষে বিজয়ং Krishna চ রাজ্যং সুখানি চ কিং রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈর জীবিতেন বা।
বাংলায় অর্থ হল, হে Krishna, আমি বিজয় চাই না, রাজ্য চাই না, সুখও চাই না।
বাংলায় অর্থ হল, হে Krishna, আমি বিজয় চাই না, রাজ্য চাই না, সুখও চাই না।
রাজ্য, ভোগ বা জীবন দিয়ে বা আমাদের কি হবে?
রাজ্য, ভোগ বা জীবন দিয়ে বা আমাদের কি হবে?
অর্থাৎ অর্জুন জগতের ভোগ ও রাজ্যকে তুচ্ছ মনে করলেন, কারণ তা আত্মীয় স্বজনের রক্ত দিয়ে অর্জিত হবে।
অর্থাৎ অর্জুন জগতের ভোগ ও রাজ্যকে তুচ্ছ মনে করলেন, কারণ তা আত্মীয় স্বজনের রক্ত দিয়ে অর্জিত হবে।
শ্লোক তেত্রিশ।
শ্লোক তেত্রিশ।
যে সামর্থ্যে কাঙ্ক্ষিতং নো রাজ্যং ভোগা সুখানিচ তো ইমেবস্থিতা যুদ্ধে প্রাণাংস্তক্তা ধনানিচ।
যে সমর্থে কাঙ্ক্ষিতং নো রাজ্যং ভোগা সুখানি চ তো ইমেবস্থিতা যুদ্ধে প্রাণাংস্তক্তা ধনানি চ।
বাংলায় অর্থ হল, যাদের জন্য আমরা রাজ্য, ভোগ ও সুখ চাই, তারাই আজ এখানে ধনসম্পদ ও প্রাণ বিসর্জন দিতে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছেন।
বাংলায় অর্থ হল, যাদের জন্য আমরা রাজ্য, ভোগ ও সুখ চাই, তারাই আজ এখানে ধন সম্পদ ও প্রাণ বিসর্জন দিতে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছেন।
অর্থাৎ অর্জুনের দ্বন্দ্ব বেড়ে গেল, যাদের জন্য জীবন সংগ্রাম, তাদের বিরুদ্ধেই আজ অস্ত্র ধরতে হচ্ছে।
অর্থাৎ অর্জুনের দ্বন্দ্ব বেড়ে গেল, যাদের জন্য জীবন সংগ্রাম, তাদের বিরুদ্ধেই আজ অস্ত্র ধরতে হচ্ছে।
শ্লোক চৌত্রিশ।
শ্লোক চৌত্রিশ।
আচার্যা পিতর পুত্রাস্তথৈব চ পিতামহা মাতুলা শ্বশুরা পৌত্রা শ্যালা সম্পর্কিনস্তথা।
আচার্যা পিতর পুত্রাস্তথৈব চ পিতামহা মাতুলা শ্বশুরা পৌত্রা শ্যালা সম্পর্কিনস্তথা।
বাংলায় অর্থ হল, এখানে আছেন আচার্য, পিতা, পুত্র, পিতামহ, মামা, শ্বশুর, পৌত্র, ভ্রাতৃবধূর ভাই এবং আরও অনেক আত্মীয় স্বজন।
বাংলায় অর্থ হল, এখানে আছেন আচার্য, পিতা, পুত্র, পিতামহ, মামা, শ্বশুর, পৌত্র, ভ্রাতৃবধূর ভাই এবং আরও অনেক আত্মীয় স্বজন।
অর্জুন উপলব্ধি করছেন এই যুদ্ধে প্রতিটি দিকেই তাঁর নিজের রক্ত সম্পর্কিত লোক রয়েছে।
অর্জুন উপলব্ধি করছেন এই যুদ্ধে প্রতিটি দিকেই তাঁর নিজের রক্ত সম্পর্কিত লোক রয়েছে।
শ্লোক পঁয়ত্রিশ।
শ্লোক পঁয়ত্রিশ।
এতান্ন হন্তুমিচ্ছামি ঘ্নতপি মধুসূদন অপি ত্রৈলোক্যরাজ্যস্য হেত কিন্নু মহীকৃতে।
এতান্ন হন্তুমিচ্ছামি ঘ্নতপি মধুসূদন অপি ত্রৈলোক্যরাজ্যস্য হেত কিন্নু মহিকৃতে।
বাংলায় অর্থ হল, হে মধুসূদন, আমি এদের হত্যা করতে চাই না, যদিও এরা আমাকে মারে।
বাংলায় অর্থ হল, হে মধুসূদন, আমি এদের হত্যা করতে চাই না, যদিও এরা আমাকে মারে।
তিন লোকের রাজত্বের জন্য হলেও না, তাহলে কেবল পৃথিবীর জন্যই বা কেন করব?
তিন লোকের রাজত্বের জন্য হলেও না, তাহলে কেবল পৃথিবীর জন্যই বা কেন করব?
অর্থাৎ অর্জুন স্পষ্ট জানিয়ে দিলেন, স্বজন হত্যা কোনো অবস্থায় ন্যায়সঙ্গত নয়, তা যত বড় রাজত্বই এনে দিক না কেন।
অর্থাৎ অর্জুন স্পষ্ট জানিয়ে দিলেন, স্বজন হত্যা কোনো অবস্থায় ন্যায়সঙ্গত নয়, তা যত বড় রাজত্বই এনে দিক না কেন।
শ্লোক ছত্রিশ।
শ্লোক ছত্রিশ।
নিহত ধার্তরাষ্ট্রান্ন কাপ্রীতি সাজ্জনাদন পাপমেবাশ্রয়েদশান হত্যৈতানাততাই না।
নিহত ধার্তরাষ্ট্রান্ন কাপ্রীতি সাজ্জনাদন পাপমেবাশ্রয়দশান হত্যৈতানাততাই না।
বাংলায় অর্থ হল, হে জনার্দন, Dhritarashtra এর পুত্রদের হত্যা করে আমাদের কি সুখ হবে?
বাংলায় অর্থ হল, হে জনার্দন, Dhritarashtra এর পুত্রদের হত্যা করে আমাদের কি সুখ হবে?
ওদের হত্যা করলে আমাদের ওপর তো কেবল পাপই আসবে।
ওদের হত্যা করলে আমাদের ওপর তো কেবল পাপই আসবে।
অর্থাৎ অর্জুনের দৃষ্টিতে স্বজন হত্যা মানেই পাপ।
অর্থাৎ অর্জুনের দৃষ্টিতে স্বজন হত্যা মানেই পাপ।
বিজয়ের আনন্দেও সেই পাপ মোছা যাবে না।
বিজয়ের আনন্দেও সেই পাপ মোছা যাবে না।
শ্লোক সাঁইত্রিশ।
শ্লোক সাঁইত্রিশ।
তস্মান্নাহা জংহন্তুম ধার্তরাষ্ট্রাংশ বান্ধবান স্বজনং হি কথং হত্যা সুখিনাক সম্মাদ।
তস্মান্নাহা জংহন্তুম ধার্তরাষ্ট্রান সবান্ধবান স্বজনং হি কথং হত্যা সুখিনঃ সম্মাদ।
বাংলায় অর্থ হল, তাই আমরা Dhritarashtra পুত্রদের আমাদের স্বজনদের হত্যা করতে যোগ্য নই।
বাংলায় অর্থ হল, তাই আমরা Dhritarashtra পুত্রদের আমাদের স্বজনদের হত্যা করতে যোগ্য নই।
স্বজনদের হত্যা করে আমরা কিভাবে সুখী হব, হে মাধব?
স্বজনদের হত্যা করে আমরা কিভাবে সুখী হব, হে মাধব?
অর্থাৎ অর্জুন নৈতিকতার দিক তুলে ধরলেন, স্বজন হত্যা কখনোই সুখ আনতে পারে না।
অর্থাৎ অর্জুন নৈতিকতার দিক তুলে ধরলেন, স্বজন হত্যা কখনোই সুখ আনতে পারে না।
শ্লোক আটত্রিশ।
শ্লোক আটত্রিশ।
যদ্যপেতে নপশ্যন্তি লোভোপহত চেতস কুলক্ষকৃতং দোষং মিত্রদ্রোহে চ পাতিকম।
যদ্যপেতে নপশ্যন্তি লোভোপহত চেতস কুলক্ষকৃতং দোষং মিত্রদ্রোহে পাতিকম।
বাংলায় অর্থ হল, যদিও এরা লোভে অন্ধ হয়ে কুলক্ষজের দোষ আর মিত্রদ্রোহের পাপ দেখতে পাচ্ছে না।
বাংলায় অর্থ হল, যদিও এরা লোভে অন্ধ হয়ে কুলক্ষজের দোষ আর মিত্রদ্রোহের পাপ দেখতে পাচ্ছে না।
অর্থাৎ অর্জুন বললেন, দুর্যোধন ও তার ভাইরা লোভে অন্ধ, তাই তারা ন্যায় অন্যায় বুঝতে পারছে না।
অর্থাৎ অর্জুন বললেন, দুর্যোধন ভাইরা লোভে অন্ধ, তাই তারা ন্যায় অন্যায় বুঝতে পারছে না।
শ্লোক উনচল্লিশ।
শ্লোক উনচল্লিশ।
কথং গেয়ম সাভি পাপাদস্মান নিবর্তিতুম কুলক্ষকৃতং দোষং প্রপশ্যদ্ভির্জনার্দন।
কথং জ্ঞেয়ং সাভি পাপাদস্মান নিবর্তিতুম কুলক্ষকৃতং দোষং প্রপশ্যদ্ভির্জনার্দন।
বাংলায় অর্থ হল, হে জনার্দন, আমরা তো কুলক্ষয়ের দোষ স্পষ্ট দেখতে পাচ্ছি, তবুও কেন আমরা সেই পাপে লিপ্ত হব না?
বাংলায় অর্থ হল, হে জনার্দন, আমরা তো কুলক্ষয়ের দোষ স্পষ্ট দেখতে পাচ্ছি, তবুও কেন আমরা সেই পাপে লিপ্ত হব না?
অর্থাৎ অর্জুন যুক্তি দিলেন, যারা বোঝে তাদের উচিত আরও বেশি সতর্ক হওয়া, অন্ধের মতো চলা নয়।
অর্থাৎ অর্জুন যুক্তি দিলেন, যারা বোঝে তাদের উচিত আরও বেশি সতর্ক হওয়া, অন্ধের মতো চলা নয়।
শ্লোক চল্লিশ।
শ্লোক চল্লিশ।
কুলক্ষয়ে প্রণশন্তি কুলধর্মা সনাতনা ধর্মে নষ্টে কুলং কৃৎস্নমধর্মভিভবত্যুত।
কুলক্ষয়ে প্রণশন্তি কুলধর্মা সনাতনা ধর্মে নষ্টে কুলং কৃষ্ণমধর্মভিভবত্যু।
বাংলায় অর্থ হল, কুল ধ্বংস হলে সেই কুলের চিরন্তন ধর্ম নষ্ট হয়ে যায়, আর ধর্ম নষ্ট হলে গোটা কুল অধর্ম দ্বারা গ্রাসিত হয়।
বাংলায় অর্থ হল, কুল ধ্বংস হলে সেই কুলের চিরন্তন ধর্ম নষ্ট হয়ে যায়, আর ধর্ম নষ্ট হলে গোটা কুল অধর্ম দ্বারা গ্রাসিত হয়।
অর্থাৎ অর্জুন স্পষ্ট করলেন, যুদ্ধ কেবল স্বজন ধ্বংস নয়, কুলধর্ম ও সামাজিক শৃঙ্খলারও পতন ঘটাবে।
অর্থাৎ অর্জুন স্পষ্ট করলেন, যুদ্ধ কেবল স্বজন ধ্বংস নয়, কুল ধর্ম ও সামাজিক শৃঙ্খলারও পতন ঘটাবে।
শ্লোক একচল্লিশ।
শ্লোক একচল্লিশ।
অধর্মাভিভবাত Krishna প্রদুষ্যন্তি কুলস্ত্রিয় স্ত্রীষু দুষ্টাসু বার্ষ্ণে জায়তে বর্ণসংকর।
অধর্মাভিভবাত Krishna প্রদূষন্তি কুলস্ত্রী স্ত্রীষু দুষ্টাসু বার্ষ্ণে জায়তে বর্ণসংকর।
বাংলায় অর্থ হল, হে Krishna, যখন অধর্ম প্রাধান্য পায় তখন কুলের নারীরা পাপগ্রস্ত হয়, আর তাদের দ্বারা জন্ম নেয় বর্ণসংকর জাতি।
বাংলায় অর্থ হল, হে Krishna, যখন অধর্ম প্রাধান্য পায় তখন কুলের নারীরা পাপগ্রস্ত হয়, তাদের দ্বারা জন্ম নেয় বর্ণসংকর জাতি।
অর্থাৎ অর্জুন আশঙ্কা করছেন, কুল ধ্বংস হলে নারীর চরিত্র রক্ষা পাবে না, ফলে সমাজে বর্ণসংকরতা ছড়িয়ে পড়বে।
অর্থাৎ অর্জুন আশঙ্কা করছেন, কুল ধ্বংস হলে নারীর চরিত্র রক্ষা পাবে না, ফলে সমাজে বর্ণসংকরতা ছড়িয়ে পড়বে।
শ্লোক বিয়াল্লিশ।
শ্লোক বিয়াল্লিশ।
শঙ্কর নারকায়ব কুল ঘ্নানাং কুলস্যচ পতন্তি পিতরহেশাং লুপ্তপিণ্ডোদক্রিয়া।
শঙ্কর নারকায়ব কুলঘ্নানাং কুলস্য পতন্তি পিতরো হেশাং লুপ্তপিণ্ডোদক্রিয়া।
বাংলায় অর্থ হল, বর্ণসংকর কুলঘাতক ও কুলকে নরকে নিয়ে যায়।
বাংলায় অর্থ হল, বর্ণসংকর কুলঘাতক ও কুলকে নরকে নিয়ে যায়।
পূর্বপুরুষরা শ্রাদ্ধ ও তর্পণ না পাওয়ায় পতিত হন।
পূর্বপুরুষরা শ্রাদ্ধ ও তর্পণ না পাওয়ায় পতিত হন।
অর্থাৎ অর্জুন বলছেন, কুলধর্ম ভঙ্গ হলে মৃত পূর্বপুরুষরাও কষ্ট পান।
অর্থাৎ অর্জুন বলছেন, কুলধর্ম ভঙ্গ হলে মৃত পূর্বপুরুষরাও কষ্ট পান।
সমাজ ও আধ্যাত্মিক দিক দুই দিকেই ক্ষতি হয়।
সমাজ ও আধ্যাত্মিক দিক দুই দিকেই ক্ষতি হয়।
শ্লোক তেতাল্লিশ।
শ্লোক তেতাল্লিশ।
দোষৈরেতরি কুলঘ্নানাং বর্ণসংকরকারকৈ উৎসাদ্যন্তে জাতিধর্মা কুলধর্মাশ্চ শাশ্বতা।
দোষৈরেতরে কুলঘ্নানাং বর্ণসংকরকারকৈ উৎসাদ্যন্তে জাতিধর্মা কুল ধর্মাশ্চ শাশ্বতা।
বাংলায় অর্থ হল, কুলঘাতকদের দ্বারা সংঘটিত বর্ণসংকরের দোষে চিরন্তন জাতিধর্ম ও কুলধর্ম ধ্বংস হয়ে যায়।
বাংলায় অর্থ হল, কুলঘাতকদের দ্বারা সংঘটিত বর্ণসংকরের দোষে চিরন্তন জাতিধর্ম ও কুলধর্ম ধ্বংস হয়ে যায়।
অর্থাৎ অর্জুনের দৃষ্টিতে যুদ্ধের ফল শুধু রক্তপাত নয়, সমাজ ব্যবস্থা ও চিরন্তন ধর্মের পতন।
অর্থাৎ অর্জুনের দৃষ্টিতে যুদ্ধের ফল শুধু রক্তপাত নয়, সমাজ ব্যবস্থা ও চিরন্তন ধর্মের পতন।
শ্লোক চৌচল্লিশ।
শ্লোক চৌচল্লিশ।
উৎসন্ন কুল ধর্মানাং মনুষ্যানাং জনার্দন নারকে নিয়তং বাসো ভবতীত্যনুশুশ্রুম।
উৎসন্নকুল ধর্মানাং মনুষ্যানাং জনার্দন নারকে নিয়তং বাসো ভবতীত্যনুশুশ্রুম।
বাংলায় অর্থ হল, হে জনার্দন, কুলধর্ম নষ্ট হওয়া মানুষদের অনন্তকাল নরকে বাস করতে হয়, এ কথা আমরা শুনে আসছি।
বাংলায় অর্থ হল, হে জনার্দন, কুল ধর্ম নষ্ট হওয়া মানুষদের অনন্তকাল নরকে বাস করতে হয়, এ কথা আমরা শুনে আসছি।
অর্থাৎ অর্জুন পূর্বপুরুষদের শাস্ত্রবাণী স্মরণ করছেন, কুলধর্ম নষ্ট মানেই নরকবাস।
অর্থাৎ অর্জুন পূর্বপুরুষদের শাস্ত্রবাণী স্মরণ করছেন, কুল ধর্ম নষ্ট মানেই নরকবাস।
শ্লোক পঁয়তাল্লিশ।
শ্লোক পঁয়তাল্লিশ।
অহবত মহৎপাপং কর্তুং সীতাজম যদ্রাজ্য সুখলোভেন হন্তুং স্বজনমুদ্যতা।
অহবত মহৎপাপং কর্তুং সীতাজম যদ্রাজ্য সুখলোভেন হন্তুং স্বজন মুদ্যতা।
বাংলায় অর্থ হল, হায়, আমরা কত ভয়ঙ্কর পাপ করতে উদ্যত হয়েছি।
বাংলায় অর্থ হল, হায়, আমরা কত ভয়ঙ্কর পাপ করতে উদ্যত হয়েছি।
রাজ্য ও সুখের লোভে আমরা স্বজনদের হত্যা করতে চাইছি।
রাজ্য ও সুখের লোভে আমরা স্বজনদের হত্যা করতে চাইছি।
অর্থাৎ অর্জুন আত্মসমালোচনায় ভুগছেন।
অর্থাৎ অর্জুন আত্মসমালোচনায় ভুগছেন।
তিনি নিজের ভূমিকা ও আকাঙ্ক্ষাকেও পাপের অংশ মনে করছেন।
তিনি নিজের ভূমিকা ও আকাঙ্ক্ষাকেও পাপের অংশ মনে করছেন।
শ্লোক ছিচল্লিশ।
শ্লোক ছিচল্লিশ।
যদি মাম প্রতিকর্মশস্ত্রং শস্ত্রপান ধার্তরাষ্ট্রা রণে হন্যুস্তন্মে ক্ষেমতরং ভবেত।
যদি মাম প্রতিকর্মশস্ত্রং শস্ত্রপান ধার্তরাষ্ট্রা রণে হন্যস্তন্মে ক্ষেমতরং ভবেত।
বাংলায় অর্থ হল, যদি অস্ত্রহীন ও প্রতিরোধহীন অবস্থায় ধার্তরাষ্ট্রপুত্ররা যুদ্ধে আমাকে হত্যা করে, তাতেও আমার মঙ্গল হবে।
বাংলায় অর্থ হল, যদি অস্ত্রহীন ও প্রতিরোধহীন অবস্থায় ধার্তরাষ্ট্রপুত্ররা যুদ্ধে আমাকে হত্যা করে, তাতেও আমার মঙ্গল হবে।
অর্থাৎ অর্জুন লড়াই করতে চাইছেন না, বরং আত্মসমর্পণকেই উত্তম ভাবছেন।
অর্থাৎ অর্জুন লড়াই করতে চাইছেন না, বরং আত্মসমর্পণকেই উত্তম ভাবছেন।
শ্লোক সাতচল্লিশ।
শ্লোক সাতচল্লিশ।
Sanjaya উবাচ এবমুক্তার্জুন শঙ্খে রথোপস্থ উপাইষৎ বিসৃজ্য সশরং চাপং শোক সংবিঘ্ন মানসা।
Sanjaya উবাচ এবমুক্তার্জুন শঙ্খে রথোপস্থ উপাইষৎ বিসৃজ্য সশরং চাপং শোক সংবিঘ্ন মানসা।
বাংলায় অর্থ হল, Sanjaya বললেন, এভাবে বলে অর্জুন যুদ্ধক্ষেত্রে রথে বসে পড়লেন।
বাংলায় অর্থ হল, Sanjaya বললেন, এভাবে বলে অর্জুন যুদ্ধক্ষেত্রে রথে বসে পড়লেন।
তিনি তীরধনুক ফেলে দিলেন এবং শোকে বিহ্বল হলেন।
তিনি তীরধনুক ফেলে দিলেন এবং শোকে বিহ্বল হলেন।
অর্থাৎ অর্জুন সম্পূর্ণভাবে যুদ্ধ থেকে বিমুখ হলেন।
অর্থাৎ অর্জুন সম্পূর্ণভাবে যুদ্ধ থেকে বিমুখ হলেন।
এইভাবে প্রথম অধ্যায়ে আমরা দেখলাম অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে নিজের আত্মীয় স্বজন, গুরুজন ও বন্ধুদের দেখে ভেঙে পড়লেন।
এইভাবে প্রথম অধ্যায়ে আমরা দেখলাম অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে নিজের আত্মীয় স্বজন, গুরুজন ও বন্ধুদের দেখে ভেঙে পড়লেন।
তিনি কাঁপতে লাগলেন, হৃদয় দুর্বল হয়ে গেল, এমনকি হাতে থাকা ধনুক পর্যন্ত পড়ে গেল।
তিনি কাঁপতে লাগলেন, হৃদয় দুর্বল হয়ে গেল, এমনকি হাতে থাকা ধনুক পর্যন্ত পড়ে গেল।
এবং তিনি ঘোষণা করলেন, আমি যুদ্ধ করব না।
এবং তিনি ঘোষণা করলেন, আমি যুদ্ধ করব না।
এই হল অর্জুন বিষাদ যোগ, যেখানে অর্জুনের মানসিক দুর্বলতা প্রকাশ পেল, আর এখান থেকেই শুরু হবে শ্রীকৃষ্ণের মহাজ্ঞান।
এই হল অর্জুন বিষাদ যোগ, যেখানে অর্জুনের মানসিক দুর্বলতা প্রকাশ পেল, আর এখান থেকেই শুরু হবে শ্রীকৃষ্ণের মহাজ্ঞান।
বন্ধুরা, আজকের পর্বে আমরা শুনলাম প্রথম অধ্যায়ের পূর্ণ কাহিনী।
বন্ধুরা, আজকের পর্বে আমরা শুনলাম প্রথম অধ্যায়ের পূর্ণ কাহিনী।
আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আসছে পরবর্তী পর্ব, দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, যেখানে শ্রীকৃষ্ণ প্রথমবার অর্জুনকে উপদেশ দিতে শুরু করবেন কর্ম, জ্ঞান, আত্মা আর কর্তব্যের মহামন্ত্র।
আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আসছে পরবর্তী পর্ব, দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, যেখানে শ্রীকৃষ্ণ প্রথমবার অর্জুনকে উপদেশ দিতে শুরু করবেন কর্ম, জ্ঞান, আত্মা আর কর্তব্যের মহামন্ত্র।
তাই আমাদের সঙ্গে থাকুন এবং অপেক্ষা করুন আগামী পর্বের জন্য।
তাই আমাদের সঙ্গে থাকুন এবং অপেক্ষা করুন আগামী পর্বের জন্য।